আজকে কিন্তু পুজো স্পেশাল প্রচুর প্রচুর হিউজ কালেকশন জামদানি তোমাদেরকে দেখাবো। ওকে, তবে দেখার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা ফার্স্ট টাইম আমাদেরকে দেখছো অবশ্যই আমাদের এই পেজটাকে ফলো করে দিও, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। প্রচুর প্রচুর জামদানির কালেকশন নিয়ে চলে এসেছি, তাও আবার তোমার একদম reasonable price with blouse piece. Okay, একদম মিস করো না যারা উইথ ব্লাউজ পিস আর একদম বিডি স্টাইলে জামদানি চাইছো তাও আবার রিজনেবল প্রাইসে, তারা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে, লাইক কমেন্ট শেয়ারও করবে। ওকে, আর ফুল ভিডিওটা অবশ্যই দেখবে। চলো কালারটা দেখো, একদম চলে যাচ্ছে পুজো স্পেশাল, অষ্টমী বা দশমীর দিনকে এরকম একটা শাড়ি কিন্তু পরতেই হবে।
প্রথম
ভীষণ সুন্দর, ফুল বডিতে ছোট্ট ছোট্ট একদম বুটি চলে যাচ্ছে, আর এইভাবে চলে যাচ্ছে স্লিক একটা বর্ডার যেটা রেড দিয়ে করা। এই যাচ্ছে শাড়িটার পাল্লা পার্ট। ওকে, এন্ড এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিস। ভীষণ সুন্দর দেখতে একটা শাড়ি, সিম্পল সোভার স্নিগ্ধর মধ্যে একটা শাড়ি যদি পরতে চাও এটাকে স্ক্রিনশট নাও আর ঝপাঝপ করে পাঠিয়ে দাও আমাদের স্ক্রিনে দেওয়া number nine double eight double three six nine zero five six এই নাম্বারে। কেমন, একদমই লেট করো না। এটার প্রাইস কিন্তু চলে যাচ্ছে ভীষণ ভীষণ রিজনেবল, মাত্র আর মাত্র নাইন ফাইভ জিরো, নশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা কোয়ালিটির সফট জামদানি বিডি স্টাইলের, তাও আবার উইথ ব্লাউজ পিস, একদম মিস করা কিন্তু যাবে না। জলদি জলদি করে স্ক্রিনশট নাও আর বুকিং করে ফেলো। চলো সেকেন্ড কালার অপশনটা দেখিয়ে দিই। এই কালারটা দেখে নাও, ভীষণ ভীষণ মিষ্টি এবং আনকমন একটা কালার। ওকে, যেটা চলে যাচ্ছে একদম গঙ্গা জলের সাথে ইয়েলো কালার দিয়ে টোটালটাই বর্ডার পার্ট, আর এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন। ওকে, এটা মা ঠাম্মা দিদা শাশুড়ি মা যাকে ইচ্ছা গিফট করো, একদম কিন্তু সোভার একটা কালার চলে যাচ্ছে। ওকে, খুবই খুবই সুন্দর, স্ক্রিনশট নাও আর ঝপাঝপ বুকিং করো। প্রচুর কালার অপশন দেখাবো, that's why ভীষণ ফাস্ট যাচ্ছি। তোমাদেরকে জানাতে হবে কেমন লাগছে শাড়ির কালেকশন আর কি কি কালেকশন দেখতে চাইছো পুজোর আগে, তাহলে কিন্তু আমরা সেই ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ওকে, আর যারা এখনো ফলো করনি, শেয়ার করনি, জলদি জলদি করে ফলো আর শেয়ারটা করে দিও। ওকে, চলো নেক্সট কালার অপশনটা দেখে নিই। এটা চলে যাচ্ছে তোমাদের মোস্ট ডিমান্ডিং একটা কালার, ইয়েলো অ্যান্ড রেড এর কম্বিনেশন। ওকে, ফুল বডিতে কিন্তু ছোট ছোট বুটি পোর্শন পেয়ে যাচ্ছে এইভাবে, আর প্রচুর বুটি দিয়ে কিন্তু ওয়ার্ক করা আছে। শাড়িটা ভীষণ ভীষণ সফট একটা শাড়ি। এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, প্রত্যেকটাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ব্লাউজ পিস। মেটেরিয়াল কিন্তু চলে যাবে রেশম বাই কটন, একদম ট্র্যাডিশনাল একটা বেঙ্গল হ্যান্ডলুম শাড়ি যাচ্ছে। প্রাইস যাবে মাত্র নশো পঞ্চাশ টাকা। জলদি জলদি স্ক্রিনশট নাও আর পাঠিয়ে দাও nine double eight double three six nine zero five six এই নাম্বার। এই কালারটা দেখো, এটা ভীষণ সুন্দর একটা কালার, অফ হোয়াইটের সাথে চলে যাচ্ছে অরেঞ্জের কন্ট্রাস্ট।
এই চলো
ওকে, আমি একটা শাড়ি ট্রান্সপারেন্সি দেখাবো, তবে তার আগে একটু দেখে নাও, এইভাবে কিন্তু বুটি পোর্শনটা চলে যাচ্ছে। ওকে, এই যাচ্ছে শাড়িটার আঁচল। ওভারঅল লুকটা কিন্তু এইভাবে আসবে, খুবই সুন্দর। এই যে বর্ডারের কাজটা দেখছো, এই বর্ডারের কাজটাই কিন্তু তোমরা ব্লাউজ পিসেও পেয়ে যাচ্ছ। ব্লাউজ পিসটা অবশ্যই এটার সাথে বানিয়ে পরো, আরো বেশি কিন্তু লুকটাকে এনহ্যান্স করবে। ওকে, চলো নেক্সট কালার অপশনটা দেখে নিই। এটা চলে যাচ্ছে পাঁচ নাম্বার শাড়ি, যেটা যাচ্ছে পাল্লা পাট। এটা কিন্তু একটা বেবি পিঙ্ক কালার, তার সাথে দেখে নাও পিঙ্ক কালারেরই কম্বিনেশন দিয়ে কিন্তু বুট্টাটা করা আছে। আর এই যে বর্ডার পার্টটা দেখছো, এটা কিন্তু নেভি ব্লু কালার কন্ট্রাস্ট দিয়ে করা, খুবই সুন্দর একটা শাড়ি। একদম যারা প্যাস্টেল শেডের শাড়ি পরতে চাইছো এটাকে স্ক্রিনশট নাও আর পাঠিয়ে দাও। ওকে, চলো নেক্সট কালার অপশনটা এটা চলে যাচ্ছে ছ নাম্বার শাড়ি। তোমাদেরকে তো একটা রেড হোয়াইটে দেখিয়েছি, এটা কিন্তু off white with red. Okay, যারা রেড হোয়াইট চাইছো তারা তো ওটা বুকিং করতেই পারছো, যারা অফ হোয়াইটের উপরে রেড চাইছো তারা এটা একদম মিস করো না, জলদি জলদি করে স্ক্রিনশটটা নাও আর পাঠিয়ে দাও। ওকে, এই যাচ্ছে ব্লাউজ পিস, মেটেরিয়াল ইসকি জায়গি Resham by cotton, price is only and only nine five zero, ship C O D both free. If you make online you get fifty rupees off on your every sarees, okay? আচ্ছা চলো নেক্সট কালার অপশন। অনেকেই রিকোয়েস্ট করো যে দিদি পিচ কালারের শাড়ি দেখাও, দেখে নাও এই কম্বিনেশনটা কিন্তু চলে যাচ্ছে ভীষণ সুন্দর peach white and sky blue এর কালার কন্ট্রাস্ট, ওকে?
অনটা দেখে নিই,
এই যাচ্ছে ওভারঅল লুকটা, ভীষণ ভীষণ প্রিটি একটা শাড়ি, ফুল বডিতে ছোট ছোট বুটির কাজ। অনেকেই আছো হেভি ওয়ার্ক শাড়ি কিন্তু পরতে পছন্দ করো না, তারা কিন্তু এই শাড়িটা নেবে। এন্ড পুরো ফুল জেরি টাচ, যেটা উইদাউট জেরি টাচে কিন্তু যাচ্ছে, কেমন? নেক্সট কালার অপশনটা দেখি, এটা দেখে নাও নাম্বার সেভেন, যেটা যাচ্ছে হচ্ছে chandan with red combination, okay? Very beautiful and full বডিতে কিন্তু হোয়াইট দিয়ে বুটটা করা আছে। এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, মানে একটা off white, white and chandan তিনটে কালারে কিন্তু ভীষণ মানে মোস্ট ডিমান্ডিং একটা কালার। যার যেটা পছন্দ হচ্ছে ঝপাঝপ স্ক্রিনশট নিতে হবে আর পাঠিয়ে দিতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওকে? আর যারা এখনো ফলো করোনি, শেয়ার করোনি, জলদি জলদি করে ফলো আর শেয়ারটা কিন্তু করে ফেলো, ওকে? নেক্সট কালারটা এটা দেখে নাও, ভীষণ সুন্দর একটা পানাফুল কালার, তার সাথে কিন্তু এইভাবে ল্যাভেন্ডার দিয়ে উইভিংটা করা আছে।
দেখে নিই।
আর চলে যাচ্ছে হচ্ছে বেবি পিঙ্ক দিয়ে বর্ডার পার্ট আর পাল্লা পার্টটা, ওকে? ব্লাউজ পিসটা কিন্তু চলে যাচ্ছে পুরো একদম এরকম ধরনের স্লিক্স একটা বর্ডারের কাজে, কেমন? প্রাইস আছে মাত্র আর মাত্র নাইন ফাইভ জিরো। যার যেটা পছন্দ ঝপাঝপ স্ক্রিনশট নাও, জলদি জলদি করো, ওকে? নেক্সট কালার অপশনটা, this one is now number sari, ये जाएगा आपका पल्ला पार्ट, ओके?
দেখে নিই,
ये वाला साड़ी जो है ऑफ व्हाइट के साथ आपको मिल रही है रामा ग्रीन कलर कॉन्ट्रास्ट में। विडो पर्सन के लिए एकदम परफेक्ट पीस है, तो आप लेट मत करो, स्क्रीनशॉट लो और बुकिंग करो। एंड बहुत ही रीजनेबल वाला साड़ी है, तो सभी को गिफ्ट पर्पस के लिए भी आप दे सकते हो, ठीक है? नेक्स्ट कलर ऑप्शन ना, এটা যাচ্ছে দশ নাম্বার, এই যাচ্ছে শাড়িটার পাল্লা পার্ট, ওকে?
এটা দেখে
এন্ড এই যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, ভীষণ সুন্দর একটা মভ কালারের শাড়ি দেখাচ্ছি। এই সব শাড়িগুলো মিস করো না, তাও আবার এত রিজনেবলে কিন্তু পেয়ে যাচ্ছ। একদম বেঙ্গল হ্যান্ডলুমের জামদানি শাড়ি, যেটা থাকছে রেশম বাই কটনের উপরে উইভিং করা, কেমন? ভীষণ সফট, গরমে পরো, শীতে পরো, যখন ইচ্ছা পরো, আর পুজোতে তো একদম পরতে পারো মর্নিং এর যে কোনো অকেশনে। নেক্সট কালার অপশনটা দেখে নি। এই কালারটা দেখো, তোমাদের একদম most demanding and most favourite একটা কালার, যেটা চলে যাচ্ছে হচ্ছে একদম একটা লিফি গ্রিন, তার সাথে তোমার হট পিঙ্কের কম্বিনেশন, ওকে? খুবই খুবই সুন্দর একটা শাড়ি, ভেরি প্রিটি একটা তোমার কালার কম্বিনেশনে যাচ্ছে। প্রাইস কিন্তু সেমই থাকছে, মাত্র মাত্র নশো পঞ্চাশ। প্রিপেড যদি করো তাহলে নশো টাকায় পেয়ে যাচ্ছ। C O D price is nine five zero, okay? Next colour option, the last colour today series, this one is sea green with a beautiful hot pink combination, okay?
this
ভীষণ সুন্দর একটা শাড়ির কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি, ওকে? একদম মানে সফট কিছু শাড়ি পরতে চাইলে এগুলোকে একদমই মিস করো না, কেমন? আর যারা হ্যাঁ এখনো ফলো করনি অবশ্যই ফলো করে দিও, আর আমাদের সাথে থেকেও কমেন্ট করে জানিও কি কি ধরনের কালেকশন তোমরা দেখতে চাইছো। পুজোর আগে আমরা সেই ধরনের সমস্ত কালেকশন নিয়ে কিন্তু চলে আসবো। যারা এখানে এসে কেনাকাটা করতে চাইছো অবশ্যই আমাদেরকে একটা কল করো, আমরা লাইভ লোকেশন সেন্ড করে দেবো, কেমন? চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে।